সাঁইত্রিশ শতাংশ শুল্কের ঘূর্ণিঝড়, বাংলাদেশের রপ্তানি কি টিকবে নাকি ধ্বংস হয়ে যাবে ট্রাম্পের হুঁশিয়ারিতে? বাংলাদেশি পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণা কার্যকর হলে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা বাংলাদেশের প্রধান খাতগুলো, বিশেষ করে পোশাক শিল্প, মুখোমুখি হবে এক বড় সংকটের। গার্মেন্টস, চামড়া, হস্তশিল্প এই সব খাতে যে পরিমাণ পণ্য প্রতি বছর যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়, তার উপর হঠাৎ সাঁইত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক চাপানো হলে বাংলাদেশের পণ্য হবে তুলনামূলকভাবে ব্যয়বহুল। এতে কমে যাবে ক্রেতার আগ্রহ, কমবে রপ্তানি আদেশ এবং ক্ষতিগ্রস্ত হবে দেশের বৈদেশিক আয়ের বড় একটি অংশ। শুধু তাই নয়, এই শুল্কের বোঝা সরাসরি গিয়ে পড়বে তৈরি পোশাক শিল্পের লাখো শ্রমিকের জীবনে। ছোট বড় বহু কারখানা বন্ধ হওয়ার শঙ্কা দেখা দেবে। আরেকদিকে দেশে তৈরি পণ্যের বিকল্প খুঁজে নিতে পারে মার্কিন ক্রেতারা, যেমন ভারত, ভিয়েতনাম কিংবা মেক্সিকো থেকে। বাংলাদেশের ব্যবসায়ীরা বলছেন, এই সিদ্ধান্ত আন্তর্জাতিক বাণিজ্য চেতনার পরিপন্থী। বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের এই ঘোষণার পেছনে রয়েছে রাজনৈতিক এবং কৌশলগত উদ্দেশ্য। তিনি চাইছেন অন্য দেশগুলো যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করুক কিংবা যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও অনুকূল বাণিজ্য চুক্তিতে আসুক। বাংলাদেশ সরকারের একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছে আলোচনার জন্য, কিন্তু এর মধ্যেই এই শুল্ক আরোপের ঘোষণায় সৃষ্টি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। যদি দ্রুত কোনো সমঝোতা না হয়, তবে এই শুল্ক হতে পারে বাংলাদেশের রপ্তানি খাতের জন্য বড় এক ধাক্কা। বিশ্ববাজারে যেখানে প্রতিযোগিতা দিন দিন বেড়েই চলেছে, সেখানে ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি বাংলাদেশের জন্য নতুন এক চ্যালেঞ্জ তৈরি করেছে। নতুন এই বাস্তবতায় এখন সবচেয়ে জরুরি দ্রুত কূটনৈতিক পদক্ষেপ, সুসংহত বাণিজ্য কৌশল এবং আন্তর্জাতিক সমর্থনের জোরালো প্রয়োগ। Naushad Mahmud, Geo Bangla T V, Dhaka.
Caroline, who's